আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি Fabia's Kingdom-এ। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। নতুন রেসিপি বলতে এটা হচ্ছে পুরাতন রেসিপি, মানে আপনারা সবাই জানেন, বাট আমি কিভাবে রান্না করি তাই হচ্ছে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। রান্না করব হচ্ছে মাছের মুড়ো ঘন্ট। তো মাছের মুড়ো ঘন্ট কিভাবে আমি রান্না করি তাই হচ্ছে দেখে নিন। তো আমি এখানে ভালো করে মাছের মাথাটা, যেটা মুড়ো বলে, সেটা ওয়াশ করে নিয়েছি। আর তার সাথে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে মেখে হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অনেকেই হচ্ছে ভাজে না, বাট আমি একটু ভেজে রান্না করি, তাহলে আমার কাছে ভালো লাগে। তা আপনারা এভাবে করে নিতে পারেন। তো আমি হালকা করে ভেজে নিচ্ছিলাম। ভেজে আমি এখানে হচ্ছে মুড়োঘন্টটা এই তেলেই হচ্ছে রান্না করব, তাহলে হচ্ছে মুড়োর পুরোপুরি ফ্লেভারটা পাওয়া যাবে। তা ওই তেলের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর একটু তেল দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে বাকি যে গুঁড়ো মশলাগুলো সব অ্যাড করব। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি এখানে একটা মুড়ো রান্না করছি, আপনারা যদি এর থেকে বেশি মুড়ো রান্না করেন তখন এর মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো এখানে আমি ভালো করে সব মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখবেন আমার মশলাগুলোর উপরে তেলগুলো ভেসে উঠবে। তখনই আমি হচ্ছে যে মুড়োর জন্য যে ডালটা রান্না, মানে মুড়ো দিয়ে যে ডালটা রান্না করব মুগ ডাল, সেই মুগ ডালটা ভালো করে ধুয়ে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিব। অনেকেই মুগ ডালটা সেদ্ধ করে রান্না করে, কিন্তু না, আমি হচ্ছে এই মুগ ডালটা হচ্ছে এই রান্না করার সময়ই সিদ্ধ করি, তাহলে এর স্বাদটা দ্বিগুণ পাওয়া যায়। তো আমি এখানে মুগ ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে মরিচের পেস্ট দিয়ে দিয়েছি। মরিচের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি মুড়োর জন্য যে পরিমাণে ঝোল রাখবো, আমি মাখা মাখাই করব, তো আমি অল্প পরিমাণেই পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু ফুটে উঠলেই আমি আমার মাছগুলো দিয়ে মানে মুড়োটা দিয়ে দিব, মাছের মাথাটা দিয়ে দিব। আমার ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ আমি করি নাই, আমি 90% সেদ্ধ করেছি, আর 10% হচ্ছে এই যে মুড়োর সাথেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে মাছের মুড়োটা দিয়ে দিয়েছি। এখন আমি হালকা করে নেড়ে চেড়ে এটা রান্না করে নিব।
ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব, তাহলে মশলাগুলো আর হচ্ছে মুড়োর প্রত্যেকটি কোনায় কোনায় যাবে। তো আমি এভাবে রান্না করে নেব। আর আমি এই মুড়োর ডালে মানে এই মুড়ো মানে মুড়ো ঘন্টতে বাগার দেই, মানে ফোড়ন দেই যেটাকে বলে। তো আমি ওটা দেওয়ার জন্য পাশে একটা কড়াই নিয়ে নিয়েছি, ওটাতে তেল দিয়ে হালকা একটু রসুন পেঁয়াজ আর হচ্ছে আস্ত শুকনো মরিচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ব্রাউন কালার হলেই আমি এখানে সুন্দর মতো ফোড়ন দিয়ে দিব। তো এভাবেই আমি আমার মুড়ো ঘন্ট রান্না করে থাকি। আপনারা জানাবেন আপনারা কিভাবে রান্না করেন আর আমার রান্নাটা কেমন হলো তাও জানাবেন। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবার কাছে যদি আমার ভিডিওটা আর রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার মুড়ো কিন্তু অনেক, আমার মানে মাছের মুড়ো ঘন্ট কিন্তু রান্নাটা অনেক বেশি সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা প্লেটে বেড়ে নিব, দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।